তুলে নেব আমরা। জিহাদিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জিহাদিরা হুঁশিয়ার।
গতকাল রাতে কাঠালিয়াবাসী দেখল বিচিত্র চিত্র। রাতের আধারে কাঠালিয়া বাজারে দুষ্কৃতী তাণ্ডব। রাত এগারোটার পর একদল যুবক এসে কাঠালিয়া বাজারের একেবারে থানার সামনেই তাণ্ডব চালায়, যার পরিপ্রেক্ষিতে কাঠালিয়া শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ও হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে এক ডেপুটেশনে মিলিত হয়। তাদের কথায়, কাঠালিয়া বাজারে রাতের আধারে বহু ক্রাইম সংগঠিত করছে কিছু বহিরাগত দুষ্কৃতকারী, যার বিরুদ্ধে হিন্দু জাগরণ মঞ্চের কিছু নেতা প্রোটেস্ট করার চেষ্টা করলে কিছু মুসলিম যুবক দ্বারা সেখানেও হুমকির মুখে পড়েন ওনারা। নেতৃত্বে থাকা সুব্রত পাল জানান, থানা এলাকায় চিত্র এখন রোজকার ঘটনা। সাধারণ মানুষ থেকে দোকানিরাও আতঙ্কিত। সবচেয়ে আশ্চর্যজনকভাবে সুব্রত পাল জানান, দেবু ঘোষ ও উত্তম মল্ল নামে দুজন হিন্দু নাগরিককে সরাসরি উঠিয়ে নেওয়ার অভিযোগ করেন। রাতের আধারে নেশা বাণিজ্যের বার বাড়ন্ত কাঠালিয়াতে, যার জন্য এই ধরনের অসামাজিক কাজগুলো সংগঠিত হচ্ছে বলেও জানান ওনারা। এই নিয়ে আজ কাঠালিয়া বাজারে এক দীপ্তবান মিছিল বের করেন অভিজিৎ দেব, সুব্রত পাল, রতন দেবনাথ, সুকান্ত চৌধুরী, বিপ্লব দাস, মিঠুন পাল সহ আরও কিছু স্থানীয় হিন্দু নেতা ও শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের দ্বারা। মিছিল শেষে যাত্রাপুর থানায় এক মৌখিক ডেপুটেশন দেন। এদিনের এই ডেপুটেশনটি গ্রহণ করেন যাত্রাপুর থানার এসআই অমর কিশোর দেববর্মা।
কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি কাঠালিয়াতে বিভিন্নভাবে কাঠালিয়ার বিভিন্ন অঞ্চলের মধ্যে বিভিন্ন এলাকাতে প্রতিনিয়ত রাতের অন্ধকারে বাইক চুরি, রাবার চুরি এবং কাঠালিয়া বাজারেও বিভিন্ন দোকানপাট চুরি। তার পরিপ্রেক্ষিতে আমাদের কাঠালিয়া শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আমরা গত দুদিন ধরে আমরা দেখছিলাম যে এই করিডোর এখান থেকে বিভিন্ন রাতের অন্ধকারে গাড়িগুলো আসছে আর আসছে আর যাচ্ছে এবং তারা বিভিন্ন ক্রাইমগুলো সেখানে কাঠালিয়ার বিভিন্ন এলাকাতে সেখানে সংগঠিত করছে রাতের অন্ধকারে। তার পরিপ্রেক্ষিতে কাঠালিয়া শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ কালকে জড়ো হয়েছিল, গতকালকে জড়ো হয়েছিল। দেখা গেছে কিছু কিছু জিহাদি যারা এই তাদের স্বার্থকে চরিতার্থ করার জন্য তাদের সেখানে স্বার্থ সেখানে ক্ষুণ্ণ হচ্ছে, তখন তারা এসে রাতের অন্ধকারে সেখানে বহিরাগত এখানে বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের সনাতনীদের উপর আক্রমণ সেখানে সংগঠিত করেছে। তারা সেখানে দা থেকে শুরু করে দেখেন ধারালো অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন অস্ত্র, বিভিন্ন অগ্নিঅস্ত্র নিয়ে এই শান্ত কাঠালিয়াটাকে প্রতিনিয়ত তারা বহিরাগতরা এখানে এসে অশান্তি সৃষ্টি হতে সেখানে ওনারা চাইছে। তাহলে তার প্রতিবাদে আমরা যখন সেখানে প্রতিবাদ করেছি, দেখা যাচ্ছে কালকেও আবার এই কাঠালিয়ার মধ্যে এর আগেও বিভিন্নভাবে কাঠালিয়া বিভিন্ন সনাতনীদের উপর প্রতিনিয়ত একের পর এক সেখানে আক্রমণ সেখানে সংগঠিত করছে। গতকালকেও সেখানে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের আমাদের দুই দুজন কার্যকর্তাকে উঠিয়ে নেবে দেবব্রত ঘোষ এবং উত্তম মল্ল, যারা আমাদের সংগঠনের দায়িত্বে রয়েছে তাদেরকে উঠিয়ে নেবে, তাদেরকে খুন করবে। এবং ভাগ্যিস কালকে তারা ছিল না, যে প্রতিকৃতি নিয়ে জিহাদিরা বহিরাগত জিহাদিরা এখানে এসেছে তারা কালকে তাদেরকে অনেক কিছু সেখানে সেখানে সংগঠিত করতো।
এবং আমরা দেখেছি পুরোটা কাঠালিয়া বাজারের দোকানপাটগুলো একটা আতঙ্কগ্রস্ত কালকে তারা সৃষ্টি করেছে। এবং আজকেও ওনারা বলছে যে আমরা কি আসলে কাঠালিয়া বাজারে দোকানদারি করতে পারবো কি পারবো না। তাহলে
আজকে এখানটায় আসার মূল কারণ কি?
এখানটায় আসার আমাদের মূল কারণ হচ্ছে প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে প্রশাসন যেন কঠোর হস্তে এই বিষয়গুলোকে সেখানে সেখানে দেখে এবং রাতের অন্ধকারে প্রতিনিয়ত যে করিডোর সেখানে সঞ্চয় সৃষ্টি হচ্ছে সেই করিডোর দিকে যে কোনোভাবে হোক সেটা বন্ধ করতে হবে। এবং এই এর ফলে জিহাদি সংগঠনের যে কার্যকলাপ, এই করিডোর ওপেন থাকার ফলে জিহাদি সংগঠনের যে কার্যকলাপ সেটা দিনের পর দিন সেখানে বৃদ্ধি পাচ্ছে।
এই কার্যকলাপটা বলতে কি বোঝাতে চাইছেন? কোনো নেশা জাতীয় কিছু কি বা?
এখানে অল্টারনেটিভলি নেশা জাতীয় থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন যেটা আমাদের সমাজের জন্য ধ্বংসকারক এবং আমাদের এই সমাজ সুষ্ঠু সমাজের জন্য ধ্বংস ধ্বংসকারক সেই ধরনের জিনিসটা এখানে আমরা বুঝাতে চাইছি।